আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। শিরিক কিভাবে মানুষের ভিতর প্রবেশ করে সে বিষয়ে আমরা একটু আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম যেভাবে মানুষের ভিতর শিরিক প্রবেশ করে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের জাতি পর্যন্ত এক হাজার বছরের ব্যবধান ছিল। এই দীর্ঘ সময়ের মধ্যে সকল মানুষের তাওহীদের উপর ছিল, সকলে এক আল্লাহর ইবাদত করত, তাদের মধ্যে শিরকের কোনো অস্তিত্বই ছিল না। কারণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের যুগ পর্যন্ত তাদের ভিতরে একনিষ্ঠ আল্লাহর ইবাদত চালু ছিল, তাদের ভিতরে তখনও শিরিক প্রবেশ করেনি। তারপর নূহ আলাইহিস সালামের জাতির মধ্যে সর্বপ্রথম শিরকের আবির্ভাব হয়। কতিপয় সৎ লোক নিয়ে বাড়াবাড়ি করার কারণে তাদের মধ্যে শিরিক প্রবেশ করে। মূলত তাদের মধ্যে পৃথিবীর মধ্যে শিরিক ছড়িয়ে পড়ে। কারণ নূহ আলাইহিস সালামের যুগ থেকেই নূহ আলাইহিস সালামের কতিপয় কিছু সৎ লোকের মাধ্যমেই পৃথিবীতে শিরকের আবির্ভাব হয়। নূহ আলাইহিস সালামের জাতির মধ্যে সর্বপ্রথম শিরকের আবির্ভাব হয়। কতিপয় সৎ লোককে নিয়ে বাড়াবাড়ি করার কারণেই তাদের মধ্যে শিরিক প্রবেশ করে। মূলত তাদের মাধ্যমে পৃথিবীতে মধ্যে শিরক ছড়িয়ে পড়ে। সহিহ বুখারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফেররা বলল, তোমরা তোমাদের নিজেদের মাবুদগুলোকে পরিত্যাগ করো না, বিশেষ করে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নসরাকে কখনোই পরিত্যাগ করো না। এর ব্যাখ্যায় বলেন, এগুলো হচ্ছে নূহ আলাইহিস সালামের গোত্রের কতিপয় সৎ ব্যক্তির নাম। তারা যখন মৃত্যুবরণ করল তখন শয়তান তাদের কওমকে বুঝিয়ে বলল, সেসব জায়গায় তাদের মজলিস বসত, সেসব জায়গাতে তাদের মূর্তি স্থাপন করো এবং তাদের সম্মানার্থে তাদের নামে মূর্তিগুলো নামকরণ করো। তখন তারা তাই করল। শয়তান এসে তাদেরকে বলল যে এই সৎলোকগুলো যেখানে বসত তোমরা তাদের এখানে মূর্তি স্থাপন করো, সেসব জায়গাতে তাদের মূর্তি স্থাপন করো এবং তাদের সম্মানার্থে তাদের নামেই মূর্তিগুলোর নামকরণ করো। তখন তারা তাই করলো। তাদের জীবন দশায় মূর্তিগুলোর পূজা করা হয়নি ঠিকই, কিন্তু মূর্তি স্থাপনকারীরা যখন মৃত্যুবরণ করলো তখন এবং পরবর্তী মূর্তির স্থাপনের ইতিহাস মানুষ ভুলে গেল। এই মূর্তিগুলো যে স্থাপন করা হয়েছে সেই ইতিহাসটা মানুষ যখন ভুলে যায় তখন আবার শয়তান এসে তাদেরকে প্রচারণা দেয়। তখন মূর্তিগুলো ইবাদত শুরু হয়নি। সুতরাং পৃথিবীতে শিরিক আসার সাথে সাথে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠালেন, তার জাতিকে শিরিক বর্জন করে এক আল্লাহর ইবাদত দিকে আহ্বান জানালেন।
নূহ আলাইহিস সালাম নয়শত পঞ্চাশ বছর স্বীয় কওমের শিরিক বর্জন ও তাওহীদের প্রতি দাওয়াত দিলেন। এ পথে সর্বপ্রকার প্রচেষ্টাও চালালেন, কিন্তু তার জাতির অল্প সংখ্যক লোকে ঈমান আনয়ন করল। তাদের সীমা তাদের সীমা লঙ্ঘন ও অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের জাতিকে মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করলেন। নূহ আলাইহিস সালামের পর নবী নবী রাসূল আগমনের ধারাবাহিকতা অব্যাহত থাকলো। আল্লাহ তাআলা আরো বলেন, আমি প্রত্যেক জাতির মধ্যেই রাসূল পাঠিয়েছি, তাদের মাধ্যমে আমি এই নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। সূরা নাহালের ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, আমি প্রত্যেক জাতির কাছেই রাসূল প্রেরণ করেছি, আমি প্রত্যেক জাতির মাধ্যমেই রাসূল রাসূল প্রেরণ করেছি, তার মাধ্যমে আমি এই নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। সূরা নাহাল আয়াত নাম্বার ছত্রিশ। সূরা আরাফের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছিলাম। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো মাবুদ নেই। তা না করলে আমি তোমাদের উপর একটি মহাদিবসের শাস্তির আশঙ্কা করছি। একই সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো উপাস্য নেই। আল্লাহ তাআলা বলেন, আমি এককভাবে মানুষকে শুধু আমার ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। আর সামুদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছিলেন তাদের ভাই সালেহকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো মাবুদ নেই। সূরা আল আরাফের তেহাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো বলেন, আমি মাদায়ানের প্রতি তাদের ভাই শোয়েবকে প্রেরণ করেছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো মাবুদ নেই। সূরা আল আরাফ আয়াত নাম্বার পঁচাশি। সূরা হুদের আরো কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে নবীরা সর্বপ্রথম তাওহীদের দিকেই তাদের দাওয়াত শুরু করেছেন এবং এই দাওয়াতের দিকেই নিজ নিজ উম্মতকে আহ্বান জানিয়েছেন। সর্বশেষে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবীকে এমন জাতির কাছে প্রেরণ করলেন যারা নবী রাসূলদের দিনকে ভুলে গিয়ে নানান প্রকার শিরক লিপ্ত হয়েছিল। এমনকি আল্লাহ সম্মানিত গড় কাবা শরীফও তারা মূর্তি ঢুকিয়েছিল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে প্রেরিত হলেন। তিনি মক্কাবাসীদেরকে বললেন, হে লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এতে তোমরা সফল হবে। সুতরাং সকল প্রাপ্তবয়স্ক নারী পুরুষের উপর এটি সর্বপ্রথম ওয়াজিব। আরব, অনারব, জিন, ইনসান, রাজা, প্রজা, ধনী, গরিব, বিশেষভাবে পৃথিবীর সকল অধিবাসীর এক আল্লাহর ইবাদত করবে, লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিবে, তার সাথে সাথে অন্য কিছুর ইবাদত করবে না। কোনো নবী, ফেরেশতা, পাথর, কবর, অলি অন্য কারো ইবাদত করবে না, কেননা সকল প্রকার ইবাদতের হকদার একমাত্র আল্লাহ। তিনি বলেন।